অভিনেত্রী অর্চিতা sporshia একসময় নিয়মিত ছোট পর্দায় অভিনয় করলেও এখন চলচ্চিত্র নিয়ে বেশ ব্যস্ত। ঈদুল ফিতর উপলক্ষে শেষটা তুমি শিরোনামে একটি নাটকে অভিনয় করেছেন এই অভিনেত্রী। মাহমুদ মাহিনের চিত্রনাট্য ও নির্মাণে এতে স্পর্শিয়ার প্রেমিকের চরিত্রে দেখা যাবে দুই ভাইকে। দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং মীর রাব্বি। নির্মাতা জানান, শেষটা তুমি নাটকে sporshia অভিনয় করেছেন গ্রামের এক মুন্সির যুবতী কন্যার চরিত্রে। অন্যদিকে একই গ্রামের একসঙ্গে বেড়ে ওঠা দুই ভাই রনি ও রাজীব চরিত্রে দেখা যাবে মুশফিক আর ফারহান এবং মীর রাব্বিকে। দুই ভাইয়ের প্রেম নিয়ে তৈরি জটিলতা উঠে এসেছে নাটকের গল্পে। যদিও পুরো নাটকের কনসেপ্ট বেশ সিরিয়াস এবং ভালোবাসার। নির্মাতা মাহমুদ মাহিন মনে করেন এটি সমাজ, সংসার, প্রেম ও ক্রোধের গল্প। গল্পটা বেশ সিরিয়াস। চিত্রনাট্যে অনেক উত্থান পতন আছে। শিল্পীরা সেই চরিত্রের মধ্যে বেশ মিশে গেছেন। আশা করছি দর্শকরাও কাজটি দেখে স্বস্তি পাবেন।